আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ সাতাশ এপ্রিল থেকে পাঁচই মে, প্রথম ধাপের পরীক্ষা। W W dot B P S C dot gov dot B D ওয়েবসাইটে সকল কিছু পাবেন। এটা হচ্ছে দশম গ্রেডের সিনিয়র স্টাফ নার্স নার্স পদের মৌখিক পরীক্ষা। যারা সিলেক্টেড হয়েছেন তাদের মৌখিক পরীক্ষা সাতাশে এপ্রিল রবিবার বিকাল সাড়ে তিনটা থেকে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা রোল নম্বর মিলিয়ে নেবেন। মোট দুশো ষাট জন সিলেক্টেড হয়েছেন। এরপরে আঠাশে এপ্রিল সোমবার বিকাল সাড়ে তিনটায় যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোল নম্বর আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা মিলিয়ে নেবেন। আঠাশে এপ্রিল সোমবার, হ্যাঁ, মোট দুশো ষাট জন সাতজন পরীক্ষার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উনত্রিশে এপ্রিল মঙ্গলবার বিকাল সাড়ে তিনটায় অনুষ্ঠিত হবে দুশো ষাট জন পরীক্ষার্থীর পরীক্ষা। সর্বশেষ তিরিশে এপ্রিল বুধবার বিকাল সাড়ে তিনটা থেকে পরবর্তী প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তেসরাই মে শনিবার বিকাল সকাল দশটা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেধাবী চারশো পঞ্চান্ন পঞ্চান্ন জন প্রার্থী সিলেক্ট হয়েছে এবং চারই মে রবিবার বিকাল সাড়ে তিনটা থেকে দুশো ষাট জন পরীক্ষাতে সিলেক্টেড হয়েছেন এবং পাঁচই মে থেকে বিকাল সাড়ে তিনটা থেকে সিলেক্টেড হয়েছেন দুশো ষাট জন পরীক্ষার্থী।